আজ মোস্তফা বাজার থেকে করলা এনে আমাকে বলতাছিল যে আপু, তোদের বাড়িতে যে করলা তরকারি রান্না করে ওই তরকারিটা রান্না কর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিব। তো যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মশলাটা কষানো যায়। তো এই যে হলুদের গুঁড়া দিয়ে দিব 2 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো লবণটা আমি অফ ক্যামেরাতে দিয়েছি, মনে ছিল না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আলুটা দিয়ে দিলাম। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা ভালোভাবে কষিয়ে নিব। তো আলু কষানো হয়ে গিয়েছে, এখন করলাটা দিয়ে দিলাম। করলাটা হালকা সিদ্ধ ভাজা ভাজা করে নিয়েছি অফ ক্যামেরার ভিতরে। আমার ভিডিওটি দেখার শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যেন তরকারিটা হয়। তো এই যে তরকারিটা বলক এসে গিয়েছে। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তরকারিটা আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এভাবে তুমি করলা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, মুখের রুচি ফিরে আসবে। তো এই যে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা আগেই ভেজে রেখেছিলাম। এই যে আজকের করলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।